একদিন কষ্ট করলে পরের দিনটা কিন্তু খুব আরামেই কাটে, তাই না পুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি বিথি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। গতকালকে কাটাকাটির কাজগুলো করে রেখেছিলাম, তাই আজ একটু স্বস্তিতেই সকালটা শুরু করতে পারলাম। তো রাতের বেলা কিন্তু আমি সবজিগুলো কেটে সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি। তো এই যে সকালবেলা উঠে এখন সবজিটা রান্না করে নিচ্ছি। শীতের এরকম পাঁচমিশালি সবজিটা এখনও পর্যন্ত আর কি রান্না করা হয়নি। তো রান্না করব করব করে দেখা যায় যে আর ওইভাবে মনেই থাকে না। তো শীতের সবজি কিন্তু দেখতে দেখতে ফুরিয়ে যাচ্ছে। তো এখানে আজকে বেগুন, তারপরে ফুলকপি, আলু আর গাজর আর পেঁয়াজের কলি দিয়ে আর কি আমি একটা সবজি রান্না করে নিচ্ছি। একটু ডাল দিলে আর কি ভালো হতো। তো রান্নাটা বসিয়ে দেওয়ার পর মনে হলো যে ইস, একটু ডাল যদি দিতে পারতাম তাহলে সবজিটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছি এখন তো আর বলে লাভ নেই। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা দেখেই বুঝতে পারছেন যে কি প্রচুর পরিমাণে রোদ উঠেছে। এই শীতের এই কটা দিন তো দেখা যায় একটু আরামে কাটিয়েছি রান্নাঘরে, যে রোদ আসলে ভালোই লাগতো, তবে রোদের দেখা তো তেমন একটা পাইনি। তো এই যে গরম চলে আসছে, একে তো চুলার আগুনের তাপ আর ওই পাশ থেকে আবারও রোদের তাপ, দুইটা মিলিয়ে রান্না করতে আসলে একেবারে যেন কি বলবো যে গোসল করে উঠতে হবে এমন একটা পরিস্থিতি। তো আসলে আমাদের মতো মানুষদের না শীতেও সমস্যা, আবার গরমেও সমস্যা। আসলে আল্লাহ পাক আমাদের যে কিভাবে সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন। আমরা যখন গরম চলে আসে তখন বলি শীত ভালো, আবার শীত বেশি পড়লে তখন বলি যে না গরমই ভালো। আসলে আমাদের যে কোনটা ভালো আমরা নিজেরাই জানি না। তবে এবার শীতটা কিন্তু সত্যি আমার কাজ করতে অনেকটা কষ্ট হয়েছে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে এখানে আমি রুটিগুলো সব বেলে নিয়েছি আর এখন এক এক করে রুটিগুলো আমি ভেজে নিব। ইদানিং কেন যেন আমার রুটিগুলো আর আগের মতো ফুলে না। তো আমি জানি না কেন রুটিগুলো ফুলে না। এত পাতলা পাতলা করে রুটি বানাই, এত সুন্দর সফট হয়, তবে রুটিগুলো ফুলে না। তবে আমার মনে হয় কি যে আমার রুটির মধ্যে আমার ননদিনী হয়তো বা নজর দিয়েছে, সে কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো যাই হোক, আসলে মনে হয় নজর দেওয়ার কারণে আমার রুটিগুলো এখন আর আগের মতো ফুলকো ফুলকো হয় না। তো এইখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম সবজি ভাজির মধ্যে, আর এই চুলার মধ্যে চাটা বসিয়ে দিয়েছি।
রাতের বেলা এত প্রচুর পরিমাণে গ্যাস থাকে, কি বলবো, যে রান্না বসিয়ে দিলে রান্না হতে কিন্তু সময় লাগে না। তখন মনে হয় কি গ্যাসটা একেবারে সিলিন্ডারের মধ্যে স্টক করে রেখে দেই। তো দিনের বেলায় হচ্ছে যত সমস্যা। তো এই যে রাতের বেলা যে ধনিয়া পাতাগুলো আমি এভাবে বিছিয়ে রেখেছিলাম, একদম ধনিয়া পাতাগুলো পানি শুকিয়ে একদম মরমর অবস্থা হয়ে গিয়েছে, আর টমেটোগুলোও শুকিয়ে গিয়েছে। তো এখান থেকে আমি এখন টেবিল থেকে এগুলো তুলে নিচ্ছি, যেহেতু এখন টেবিলে আমরা সবাই নাস্তা করব। তো আপনাদের ভাইয়া এখনও ঘুম থেকে ওঠেনি, আমি নাস্তাটা আগে করে নিচ্ছি। আর জবা জুই দুইজনই বাসায় আসছে, তো স্কুলে কিন্তু এখনও জুই ওইভাবে যাওয়া শুরু করেনি। আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠলে আর মেয়েরা উঠলে ওরা খেয়ে নেবে, তবে এখনও ওরা ঘুম থেকে ওঠেনি বলে ভাবলাম যে কিচেনের কাজগুলো আমি আগে করে ফেলি। সকালে নাস্তা করে কিন্তু আবার নতুন করে কিছু সবজি সংরক্ষণ করতে চলে আসলাম। তো এগুলো কিন্তু দেশি টমেটো। তো আমি আসলে যে ভাইয়াটা থেকে সবজি আনি, তো 2 দিন যাবৎ শুধু ওই ভাইয়াটাকে বলতেছিলাম যে ভাইয়া আমাকে একটু টক টমেটো এনে দিবেন, আর কি দেশি টমেটো যেটা, এমনিতেই তো অন্য যে টমেটোগুলো টক না ওগুলো কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, তবে এই টক টমেটোগুলো দেখা যায় তারা যেহেতু সবজি বিক্রেতা, তো তাদেরকে বললে তারা দেখা যায় সুন্দর মতো এনে দেয়। তো ওই ভাইয়াটা গতকালকে আমার জন্য টমেটো নিয়ে এসেছে। তো এনেছে, অনেক টমেটো নিয়ে এসেছিল, যেহেতু সে বিক্রি করবে, তো আমার জন্য আলাদা করে একদম বেছে সে প্রায় 2 কেজির মতো টমেটো রেখে দিয়েছে, 2.5 কেজির মতো টমেটো আর কি রেখে দিয়েছে। তো যাই হোক, টমেটোগুলো একদম টক টক ছিল। আর ধনিয়া পাতাগুলো আমি তার থেকে আর কি নিয়ে এসেছি। তো ধনিয়া পাতাগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, এগুলো এখন আমি এই যে একটা আর কি সিজারের সাহায্যে কেটে নিচ্ছি। তো রমজান আসলে দেখা যায় ওই সময় তো আর ধনিয়া পাতাটা তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যাবে না, তবে দামটা কিন্তু প্রচুর থাকবে। তো অনেকগুলো ধনিয়া পাতা এই বক্সটার মধ্যে কিন্তু আর কি আটছিল না, তাই এগুলো আবার আমি আরেকটা প্লেটে আলাদা করে আর কি আবার একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো আমি ডিপ ফ্রিজে এমনিতেই এখন প্লেটে করে রেখে দিব, যখন একটু ভালো করে ডিপ হবে তখন আবারও আমি ভালো করে বক্সে করে আবার আর কি নতুন করে রেখে দিব। তো যাই হোক, এখন এই তো এর মধ্যে মেয়েরা উঠে গিয়েছে, তো ওদেরকে বলেছি যে তাড়াতাড়ি করে তোমরা নাস্তা করে ফেলো, আর আমি এই পাশ থেকে কিচেনের কাজগুলো করে নেই।
তো এই যে পেঁয়াজের কলিগুলো, এগুলো কিন্তু গতকাল রাতে আমি অফ ক্যামেরাতে সুন্দর করে ধুয়ে কেটে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ওইগুলো আমি ডিপে রেখে আসলাম, আর এই প্লেট দুইটা আর কি নিয়ে আসলাম। তো এগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু একদম বরফ জমে গিয়েছে, আর একটার সাথে একটা কিন্তু গায়ে লেগেও যায়নি। তো আমার যখন রান্নার প্রয়োজন হবে আমি কিন্তু খুব সুন্দর করে এগুলো নামিয়ে নিতে পারবো। আর এগুলো না আমি কোনো ভাপ ঠাপ দেইনি আর কি, জাস্ট শুধু কেটে ওইভাবে আমি প্লেটে করে ডিপ ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম। তো অল্প অল্প করে মোটামুটি এনে তারপর আমি একটু একটু করে সব রকমের সবজি কিন্তু সংরক্ষণ করলাম। তো একসাথে এত কিছু তো আর সংরক্ষণ করা সম্ভব না, আসলে সারাদিন সংসার কাজকর্ম করে এই যে এই বাড়তি কাজগুলো করা কিন্তু একটু কঠিন হয়ে যায়। তো আমি অল্প অল্প করে যখন যা পারছি তাই এনে সংরক্ষণ করার চেষ্টা করছি। তো এপাশ থেকে যে ট্রেটা আর প্লেটটা বের হয়েছিল এগুলো এখন আমি ধুয়ে নেব, সাথে চপিং বোর্ডটাও ধুয়ে ফেলবো। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। মিমি আফসানা আইডি থেকে গতকাল কি বলবো, আসলে আপু বলবো না ননদিনী বলবো, তো মিমি কিন্তু লিখেছিল বড় ভিডিও দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, 2 দিন হলো ভাবছি কিরে ভিডিও এত অল্প সময় হলো কেন। তো এটা লিখে না একটা খুব হাসির স্টিকার দিয়েছে। আসলে ননদিনী তুমি তো ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, তাই বড় ভিডিও দেখতে দেখতে অভ্যাস হয়ে গিয়েছে। তবে আমার অনেক আপুদের কাছে কিন্তু বড় ভিডিও দেখতে ভালো লাগে না, বোরিং ফিল করে। তো যার কারণে কিন্তু ছোট ছোট ভিডিও দেবার চেষ্টা করছি। তবে একটু ছোট ভিডিও দিব এখন থেকে। তো বড় ভিডিও দেখে দেখে অভ্যাসটা হয়তো বা খারাপ করে ফেলেছ, এখন থেকে একটু ছোট ছোট ভিডিও না হয় দেখো। তো যাই হোক, এই তো এই পাশে আমি চলে আসছি রুমে। তো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিলাম, এর মধ্যে যেহেতু সবাই ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই তো আমি বিছানাটা গুছিয়ে তারপরে কুশনগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আর ফার্নিচারগুলো এখন আমি এক এক করে সব পরিষ্কার করে নিব। গত একটা মাস আমি কিন্তু অনেক আরাম করে সময় কাটিয়েছি। তো আমার আপুরা হয়তো বলতে পারেন যে বিথি আপু তুমি তো প্রতিদিনই কাজ করেছো, তাহলে আরাম করলে কিভাবে? তো আরাম কিভাবে করেছি, কারণ আমি দেখা যায় কি যে আমার বেডরুমের যে কাজগুলো, তো এগুলো কিন্তু আমার তেমন একটা করা লাগেনি। এই যে ফার্নিচার পরিষ্কার করা বা বিছানা গোছানো, ঝাড়া মোছা, এগুলো কিন্তু আমার জুই সোনামণি করেছে। তো সকালবেলা উঠে দেখা যায় আমি নাস্তা আয়োজনটা ঠিকই করে নিয়েছি, ওই দিক থেকে নাস্তা খেয়েছি। হয়তো ও দেরিতে একটু জুই ঘুম থেকে উঠেছে, উঠে যখনই দেখতে পেয়েছে যে আমি অন্য একটা কাজ করছি, আর সে দৌড়ে এসে তা এই ঘরের কাজগুলো কিন্তু আমার জুই সোনা করে ফেলেছে। তো আমার মাটা যেহেতু এখন স্কুলে যাবে, স্কুল তো খুলে গিয়েছে, তো আমি বললাম যে তোমার স্কুলও খুলে গিয়েছে আর মামুনির আরামটাও শেষ হয়ে গেল। তো যাই হোক, আমার সোনাটা কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে। আসলে সংসারে ছোট মেয়েগুলো হয়তো বা এমনই হয়। তো জুই কিন্তু একদম পুরাই অন্যরকম দেখা যায়। আমি যতক্ষণ বিছানায় না যাব রাতের বেলা ঘুমাতে, ততক্ষণ কিন্তু জুই ঘুমাবে না। আবার যতক্ষণ পর্যন্ত আমি রাতের বেলা বা দিনের দুপুরবেলা আর কি না খাবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেও খাবে না। তো আসলে কি এত বকে ঝোঁকেও না ওকে ঘুমটা আর খাওয়াটা, এই দুইটা জিনিস কিন্তু ও একা একা কখনো করে না। সব সময় ও দেখা যায় আমার জন্য অপেক্ষা করে। তো সংসারের ছোট সন্তানগুলো মনে হয় বাবা মার কাছে অনেকটা আদরের হয়ে থাকে। তো যাই হোক, যখন জবা ছিল তখন তো জবার প্রতি অন্যরকম একটা ভালোবাসা, তারপরও আবার জুই আসলো, জুইয়ের প্রতি আসলে এমন একটা ভালোবাসা এখন তৈরি হয়েছে। তো দেখা যায় কি বড়জনকে যতই বকাঝকা যত কিছুই করি না কেন, তো মা তো দেখা যায় বকে বা রাগ করে আমি কিন্তু থাকতে পারি না। এই যে টেবিলটা গুছাচ্ছিলাম ওই দিক থেকে কিন্তু আমি বক বক করছিলাম যে একটা মানুষ পড়াশোনা করলে তার টেবিলের কি পরিস্থিতি থাকে দেখেন তো, কোথায় খাতা, কোথায় বই, কোথায় তার সিলেবাস। তো এই যে খাতার নিচে বইগুলো রেখে দিয়েছে, আবার কি করেছে গাইড থেকে এক এক একটা অধ্যায় ছিঁড়ে ছিঁড়ে আলাদা করে রেখেছে। তো আমি বলতেছি এটা কেমন পড়াশোনা যে গাইড থেকে সব কিছু অধ্যায়গুলো ছিঁড়ে আলাদা আলাদা করে রেখেছো। তো আমাকে বলতেছিল যে তুমি তো আর ব্যাগ টানো না, ব্যাগটা তো আমি টানি, কতটা কষ্ট হয় সেটা আমি জানি। তো এর মধ্যে জবার আব্বু আবার এই রুমে চলে এসেছে, এসে আর কি আমার বই খাতা গুছানো দেখে বলতেছে যে মনে তো হচ্ছে যে আমার মেয়ে ভার্সিটিতে পড়ে, এত বই, এতগুলো বই কি আদৌ একটা এসএসসি পরীক্ষা ছাত্রী বা ছাত্রর জন্য প্রয়োজন আছে? তো আমার মেয়ে বলতেছিল যে আব্বু শুধু শুধু বইগুলো ম্যাডামরা বলে কিনিয়েছে, দেখো একটা বইও লাগে না, সব বোর্ড বই যেগুলো আছে ওগুলোই শুধু ম্যাডামরা পড়ায়। তো আসলে কি আর করা, আসলে এতগুলো টাকার বই কেনা হয়েছে এখানে, আসলে বইগুলো দেখলেও মায়া লাগে। তো যাই হোক, তো ওইটা বলে যখন ওকে বকাঝকা করতেছিলাম তখন জবার আব্বু আমাকে বারবার বলতেছিল যে তুমি মেয়েদের সাথে এরকম খ্যাটখ্যাট করবা না তো, সবসময় ভাল লাগে না, তুমি সবসময় মেয়েদের সাথে চিল্লাচিল্লি করো। তো আসলে দেখা যায় কি বড়জন তো একটু এলোমেলো বেশি থাকে, তাই বড়টাকে একটু বকাঝকা বেশি করি। তো আবার দেখা যায় কিছুক্ষণ পরই মায়া লাগে, আর আমি যখন খুব রেগে যাই তখন কিন্তু জবা জবা বলে চিৎকার করি, আর একটু মা আদর করে ডাক দিলে তখন দেখা যায় জবু বলে ডাকি। তো যখন জবু বলে ডাকি ও বুঝতে পারে যে এখন আর আমার রাগ নেই, এটা আমি আদর করে ভালোবাসা দিয়ে ওকে ডাকছি। তো এই হলো মায়েদের ভালোবাসা, তাই না? আসলে মায়ের কাছে সব সন্তানরাই এক, আর কি ছোট হোক বড় হোক কারো চাইতে কেউ কম না। আসলে বড়জন তো সবচাইতে আদরটা বেশি পায়, সেটা হোক বাবা মা বা দাদা দাদি বা নানা নানি। ছোটজন কিন্তু দেখা যায় সেই ক্ষেত্রে তেমন একটা আদর সোহাগ কারো কাছে তেমন একটা পায় না। আমার মনে হয় আমার ছোট মেয়েটা আমার কাছে আর ওর বাবার কাছে সবচেয়ে আদর ভালোবাসাটা বেশি পায়। জবার বাবাও কিন্তু জুইকে প্রচণ্ড ভালোবাসে, আর কি কোনো কিছু হলে সে জুই জুই করেই পাগল হয়ে যায়। আর ছোটজনও আর কি বাবার প্রতি অন্যরকম একটা তার ভালোবাসা। তো যাই হোক, আমি এই যে গতকাল টমেটোগুলো কেটে রেখেছিলাম, এটা দিয়ে আজকে টমেটোর আর কি খাট্টা রান্না করব। খাট্টা না আর কি, ওই যে টমেটোর চাশনি আর কি। আর ওই পাশ থেকে মাছ রান্না করছি সবজি দিয়ে।
তো যাই হোক, এক বই খাতা গুছাতে গিয়ে বলতে বলতে কত কথা আমার আপুদের সাথে বলে ফেললাম। আর এই পাশ থেকে কিন্তু আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে, কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। এখন ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে দিব। গত ভিডিওতে এমডি আরাফাত থেকে পুতুল আপু কমেন্ট করেছিল যে আপু আমি 2 দিন ধরে অসুস্থ, চোখে কিছু দেখতে পারছি না, তো এত অসুস্থ অবস্থায় তোমার ভিডিওটি দেখে নিলাম। তো আপু তোমার কি হয়েছে সত্যি কথা বলতে আমি জানি না, তবে আগে সুস্থ হও পরে ভিডিও দেখো। তবে তোমার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল আপু, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। এ পাশ থেকে কিন্তু মোটামুটি আমার রান্না বান্না শেষ। আজকে কাজগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো রান্নাটা আর কি হয়ে গিয়েছে, সময় লাগেনি যেহেতু কাটাকাটি করাই ছিল। আর এভাবে কাটাকাটি করা থাকলে কিন্তু রান্না বান্না খুব চটজলদি হয়ে যায়। তো এই পাশ থেকে আমি ধনিয়া পাতা দিয়ে আসলাম। আর মোটামুটি যেহেতু রান্না শেষ, আর এর মধ্যে কিন্তু আমার এই যে টমেটো আর ধনিয়া পাতা এগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটু বরফ হয়ে গিয়েছে। তো এগুলো এখন আমি একটা একটা করে খুব সুন্দর করে আর কি গুছিয়ে রাখবো। আজকে যখন ভয়েস ওভার করেছি, আজকে কিন্তু চারদিকে কোনো রকমের শব্দ নেই, হয়তো মাঝে মাঝে ঘড়ির শব্দ টিকটিক করছে, এটাই শুনতে পাবেন। এখন বাজে রাত 3টা, আর এখন বসে আমি ভয়েস ওভার করছি। আজকে কিন্তু এখনো পর্যন্ত আমি ঘুমাইনি, কারণ আজকে মোটামুটি সন্ধ্যা রাত থেকে অনেকগুলো কাজ করেছি। তো কি আর করা, বসে আছি। তারপরে ভাবলাম যে এখন ঘুমালে কিছুক্ষণ পর তো জবার আব্বু চলে আসবে, তো যার জন্য কিন্তু আর আমি ঘুমাইনি। তো ভাবলাম যে ভয়েসটা দিয়ে ফেলি। আর আজকের ভিডিওটা আর কি আমি যেহেতু আগের দিন রাতের বেলা ভয়েসটা দিয়ে রাখছি, তো আগামীকাল আসলে আমি একটু বাসার বাইরে যাব, একটু ঢাকা যাব। তো কখন নাগাদ বাসায় ফিরবো বলতে পারছি না। আর যদি ভিডিওটা ঠিক সময় মতো না দিতে পারি তাহলে প্লিজ আপুরা কেউ কিছু মনে করবেন না। আশা রাখছি ভালোবাসা নিয়ে আমার ফুল ভিডিওটি দেখে নেবেন। তো আমি কিন্তু জিপ ব্যাগে সবগুলো টমেটো এই তো নিয়ে নিলাম। এখানে প্রায় 2.5 কেজির থেকে একটু আর কি 2 কেজির মতো টমেটো আছে। তো একটা জিপ ব্যাগে সুন্দর মতো হয়ে গিয়েছে। আর এখানে ধনিয়া পাতাগুলো দেখলাম যে মোটামুটি একটু বরফ হয়ে এসেছে। আর ডিপ ফ্রিজে কিন্তু ধনিয়া পাতা সংরক্ষণ করলে এটা নামিয়ে রাখা যায় না। ওই যে প্লেটটা নামিয়ে রেখেছি দেখেন মোটামুটি কিন্তু পাতাগুলো কেমন একটু হয়ে গিয়েছে। তো একদম তরকারিতে বা ভাজিতে যখন যেভাবে ব্যবহার করব না কেন একদম ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে ওইটা তরকারি বা ভাজি ডাল যেটাতেই দিই না কেন দিয়ে সাথে সাথে আবার বাটিটা আর কি তুলে রাখতে হবে, না হলে কিন্তু পাতাগুলো একদম মনে হবে কি যে পাতাগুলো পচে গিয়েছে। তো যাই হোক, এই তো আমার সব কিছু সংরক্ষণ করা শেষ। এগুলো আবার এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। জানি না আজকের ভিডিওটি আমার আপুদের কাছে কেমন লেগেছে, তবে কথা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ফ্রিজে সব কিছু আমি গুছিয়ে নিলাম, আর এখন শুধু খাবার টেবিলে খাবারগুলো নিয়ে আসবো। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো রান্নাও কিন্তু শেষ, তো এখন আমি চাশনিটা আর কি বেড়ে নিচ্ছি। তো একবারে শীতের শেষে আজকে আমি এই টমেটো চাশনিটা আর কি রান্না করেছি। তবে ওই যে টক টমেটো পাইনি বলে আর কি চাশনিটাও রান্না করা হয়নি। যাই হোক, আজকে রান্না করে নিলাম। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।